হ্যালো সবাইকে, আজকে বিকেলে বানিয়েছিলাম ঘরোয়া জিনিস দিয়ে নাস্তা, সেটারই রেসিপি দেখে নিই চলেন। প্রথমে আমি এখানে দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে কাঁচামরিচ কেটে নিয়েছিলাম। তো তারপরে এখানে দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, এরপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। বাসায় যা যা থাকে আর কি সেই সব মশলা দিয়েই বানিয়েছি। এখানে একটু বিট লবণ দিয়েছি, আমার কাছে একটা মশলা সুন্দর বিট লবণ ছিল ওইটা দিয়েছি। এরপরে দিয়েছি এখানে জিরা গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, এগুলো সব দিয়েছি যাতে ভালো লাগে আর কি। এই যে আমি এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে একটা রাঁধুনি চিকেনের মশলা ছিল, সেটাও দিয়েছি। আমি এটা প্রায় সব রান্নাতেই মোটামুটি দিয়ে থাকি, আমার কাছে এটা অনেক ভালো লাগে। এরপরে এখানে একটু অল্প একটু জাস্ট মরিচের গুঁড়ো। তারপরে আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি, দুইটা ডিম দিয়েছি। আপনারা যতখানি বানাবেন সেটার পরিমাণ অনুযায়ী ডিম দিতে পারবেন। দুইটা ডিম দেওয়ার পরে আমি এটাকে মানে ভালো মতো মিক্সড করে নিব আটা আর চালের গুঁড়ো দিয়ে। আমার কাছে বেসন ছিল না, আপনারা চাইলে বেসন দিয়ে এটাকে মিক্সড করতে পারবেন। এখানে দুই চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে ওই দুই চামচের মতোই আটা নিয়েছি। এটাকে সুন্দর মতো এখন মিক্সড করতে হবে। এই যে মিক্সড করছি আমি। তারপরে মোটামুটি ঘন হয়ে গেলে এটাকে আমি গরম তেলে ছেড়ে দিব। এই যে কড়াইয়ে তেল গরমও বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে, এই তো রেডি।